সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। তৎকালীন সময় ব্রিটিশ সরকার তৈরি করে মাল ট্রেন। সেই ট্রেন ভাড়া করে জমিদার ফরমান মণ্ডল এই আমবাগানের চারা কলকাতা থেকে নিয়ে আসে বানপুর রেল স্টেশন হয়ে নদিয়া থেকে। হ্যাঁ সম্মানিত দর্শক বন্ধুরা, এই নদিয়া জেলাই ছিল ফরমান মণ্ডল জমিদার। তাই শুনে তৎকালীন ব্রিটিশ সরকার ও পাকিস্তান সরকার ইনকাম ট্যাক্স বসালো জমিদার ফরমান মণ্ডলের নামে। আমরা আজ সেই ফরমান মণ্ডলের বাগান বাড়ি বেড়াতে এসেছি। চুয়াডাঙ্গা জেলার জীবননগর উপজেলার সীমান্ত ইউনিয়নের জীবননগর শহর থেকে চ্যাংখালি রোডের মাত্র সাত কিলোমিটার দূরে নতুনপাড়া গ্রামে একেবারে ইন্ডিয়ার বর্ডার ঘেঁষে তৈরি হয়েছে জমিদার ফরমান মণ্ডলের বাগান বাড়ি। পুরো পঞ্চাশ বিঘা জমির ওপরে নির্মিত হয়েছে এই সুন্দর আকর্ষণীয় দৃষ্টিনন্দন পার্কটি। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আজ আমরা এসেছি, আমি আপনাদের বিনোদন বন্ধু লিখন খান এবং আমার সাথে আছে আমার বড় ভাই রেজাউল হক। আমরা দুই ভাই মিলে আপনাদেরকে আজকে এই জমিদার ফরমান মণ্ডলের বাগান বাড়িটি ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো। তো চলুন আর দেরি না করে ঘুরে আসি। জমিদার ফরমান মণ্ডলের বাগান বাড়িতে রয়েছে সুন্দরবনের হরিণ। হ্যাঁ, ঠিকই শুনেছেন, হরিণ দেখতে আর সুন্দরবন যাওয়া লাগবে না। জমিদার ফরমান মণ্ডলের বাগান বাড়িতে রয়েছে সেই সুন্দরবনের সুন্দর সুন্দর হরিণ। পার্কের এই সাইডটাতে রয়েছে বিভিন্ন প্রজাতির পশু পাখির ঘর রয়েছে, এক প্রকার বলা যায় মিনি চিড়িয়াখানা। হ্যাঁ সত্যি, এখানে রয়েছে ঘুঘু, এখানে রয়েছে খরগোশ, কচ্ছপ, টিয়া, সবকিছু রয়েছে যা আপনার ছোট্ট আদরের সোনামণিদেরকে সত্যি বিনোদিত করবে এই মিনি চিড়িয়াখানা।
কচুরি পানা বাঘে হরিণে খানা একসাথে খাবে না, স্বভাব তো কখনো যাবে না, ও মরি স্বভাব।
ছোট্ট এই পার্কটিতে রয়েছে আপনার ছোট সোনামণির জন্য, তাদের সময় কাটানোর জন্য বিশেষ বিশেষ কিছু ক্রেন। ওই পাশটিতে রয়েছে আরো অনেক অনেক সুন্দর সুন্দর ক্রেন। এদিকে রয়েছে একটি ক্রেন। হ্যাঁ, যদিও আজকে শুক্রবার, তাই ট্রেনের চালকের ছুটি, যার কারণে ট্রেনের চালক আসে নাই। ট্রেনটি আপাতত স্টেশনে হোল্ড আছে।
এই আছে হনুমান আছে ইন্ডিয়ার?
হ্যাঁ, সব ইন্ডিয়া।
ও
ওই পাশে ডিঙে ঝাঁপ মারবে, যাবে, চলে আসবে। এই সুদা ঠিক ওই মেটির মেলা হইতে আগে ওই গাছ বড় সব ওই গাছ ওইদের আসতে না।
আচ্ছা আচ্ছা। হুম
ওই মানুষ আসলে বিস্কুট দেবে, কেউ পাউরুটি দেবে।
হুম। আপনি কি এই পার্কে থাকেন নাকি?
হ্যাঁ, আমি দোকান চালাই আর এখানে থাকি, এই সরকারি চালাই, দেখাশোনা।
দেখাশোনা করেন তাই তো?
নোক রেখেছে, আরো দুটো নোক আছে
মোটামুটি এখানে ভালো লোকজন আসে।
আসে আপনার এই এখন শীতের সময় তো টুকটাক এই মাঘ মাসতে, এই পৌষ মাসটা চলে গেলে পিকনিক করতে আসবে, কত মানে নিরিবিলি জায়গা।
হ্যাঁ হ্যাঁ হুম হ্যাঁ হ্যাঁ। এই পার্কটিতে রয়েছে ছোট্ট একটি লেক, দেখতে পাচ্ছেন কি সুন্দর অপূর্ব সবুজ শ্যামলে ভরা একটি লেক। এই লেকে রয়েছে একটি সুন্দর নৌকা, আপনারা আসলে এই নৌকায় করে এই লেকটি পুরো ঘুরে দেখতে পারেন। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আপনাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি জমিদার ফরমান মণ্ডলের বাগান বাড়ি। আমরা দেখলাম, ঘুরলাম, অনেক ভালো লাগলো। আপনারা আসবেন, দেখবেন, ইনশাল্লাহ অনেক ভালো লাগবে। সুপ্রিয় দর্শক বন্ধুরা, ফরমান মণ্ডলের এই বাগান বাড়িতে রয়েছে একটি সেমিনার কক্ষ। হ্যাঁ, আপনার ছোটোখাটো যে কোনো অনুষ্ঠানের জন্য, আপনার বার্থডে অনুষ্ঠান বা যে কোনো পার্টির জন্য আপনারা এখানে পেয়ে যাবেন একটি সেমিনার কক্ষ। এদিকে রয়েছে নামাজের জন্য মসজিদ। সব মিলিয়ে পার্কটি খুবই সুন্দরপূর্ণ একটি জায়গায়, শ্যামল প্রকৃতির মাঝে এত সুন্দর একটা পার্কে আপনি আসতে পারেন। আসলে অবশ্যই আপনার মন ভালো হয়ে যাবে। যে কোনো এক সময় শুক্রবার হোক বা যে কোনো এক সময় অবসরে আড্ডায় চলে আসুন এই পার্কে, দেখে যান একবার, অত্যন্ত সুন্দর পার্ক।